প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Manha Academy তে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকে আমি আলোচনা করব ব্যঞ্জনবর্ণের সঠিক উচ্চারণ নিয়ে। আলোচনার শুরুতে সবার কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাংলা শিক্ষার প্রথম ধাপই হলো বাংলা বর্ণমালা। বাংলা বর্ণমালা আবার দুটি ভাগে বিভক্ত, স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ। স্বরবর্ণের সঠিক উচ্চারণ নিয়ে আমি এর আগের একটি ক্লাসে আলোচনা করেছি। আজকে আমি আলোচনা করব ব্যঞ্জনবর্ণের সঠিক উচ্চারণ নিয়ে। তাহলে আমরা এখন ব্যঞ্জনবর্ণের সঠিক উচ্চারণ জেনে নিই। ক, খ, গ, ঘ, ঙ। এই বর্ণটির উচ্চারণ আমরা অনেকেই উ ম বলি, কিন্তু এর সঠিক উচ্চারণ হচ্ছে উ অ। আমি একটু বানান করে দেখিয়ে দিই। উ অ। চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন। মূর্ধন্য ন এই বর্ণটিতেও আমরা অনেকেই ভুল উচ্চারণ করে থাকি। এর সঠিক বানান হচ্ছে মূর্ধন্য ন। ত, থ, দ, ধ, দন্ত ন, প, হ, ব, ভ, ম, অন্তস্থ জ, ব শূন্য র, ল, তালবস্য। আমরা অনেকেই তালবস্য উচ্চারণটিও ভুল জানি, তাই আমি সঠিক বানানটি একবার লিখে দেই। তালবস্য। মূর্ধন্যস্য। একটু আগে যে আমি লিখেছিলাম মূর্ধন্য, সেই একই উচ্চারণ হচ্ছে মূর্ধন্য স, দন্তস্ব। আমি দন্তস্ব বানানটিও একবার লিখে দিই। দ দন্ত দন্তস্ব, দন্তস্ব হ, ড শূন্য র, ঢ শূন্য র, অন্তস্থ অ, খণ্ডত। খণ্ডত এই বর্ণটির সঠিক নাম হচ্ছে খণ্ডত। অনুসার বা অনুসর, এই বর্ণটির সঠিক নাম হচ্ছে অনুসর। আমি নিজেও ছোটবেলায় পড়েছি অনেক স্বর, কিন্তু না, এই বর্ণটির সঠিক নাম অনুসর বা অনুসার। বিসর্গ, বিসর্গ। আমি এই বর্ণটির সঠিক নামটি একবার লিখে দিই, বিসর্গ। এবং সবশেষে চন্দ্রবিন্দু। আজকের আলোচনাটি আমার এই পর্যন্তই ছিল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। আসসালামু আলাইকুম।